মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ আমার আল্লাহ সূরাতুল কাহাফে ষোলো পারায় তৃতীয় নম্বর পৃষ্ঠায় জানিয়ে দিলেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার মানব জাতিরা শুনে নাও, গোটা পৃথিবীতে সমুদ্র আছে, মহাসমুদ্র আছে, নদী আছে, কত পানি আছে আমরা হিসাব করে শেষ করতে পারবো না। এই পানি একদিন শুকিয়ে যাবে। গোটা পৃথিবীর সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি তুমি কালি রূপে ব্যবহার তোমরা করে নাও, গোটা পৃথিবীর গাছগুলো যদি কলম রূপে ব্যবহার করে নাও, গোটা পৃথিবীর মানুষগুলো যদি লেখক হয়ে যায়, লেখক কোরআনের লেখক, কোরআনের তরজমা, কোরআনের তাফসীর লেখা শুরু করে দেয়, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আরে কারো বাবার হিম্মত হবে না, কিয়ামত যদি এসে যায় লিখতে লিখতে কারো হিম্মত হবে না এই কথা বলতে যে আমি পূর্ণাঙ্গ কোরআনের তাফসীর লিখে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই সেই কিতাব, এর ব্যাখ্যার বিশ্লেষণ কেমন চলে আসবে, কারো বাবার হিম্মত হবে না লিখে শেষ করার মতো। ভাববার বিষয়, বোঝার বিষয়, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা। একটা বিষয় আমার আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, এখান থেকে আমি আমার মওজুগুলো টানবো, ভালো করে শ্রবণ করবেন, ভালো করে শ্রবণ করবেন। অল্প সময় আমি বলতে চাই, ওই সমস্ত গাদ্দারদের জন্য আমি বলতে চাই, ওই সমস্ত দেশদ্রোহীদের জন্য আমি বলতে চাই, ওই সমস্ত আমাদের দেশের লম্পট বেয়াদবদের জন্য আমি বলতে চাই, যারা বলেন মুসলমানদেরকে তাড়িয়ে দাও, যারা বলে মুসলমানের এটা দেশ নয়, যারা বলে আমরাই থাকবো, একাই থাকবো, মুসলমানদের জায়গা দেওয়া হবে না, আমি মূর্খ মূর্খ তারা জানিয়ে দেই, কারণ ভারতের ইতিহাস তারা জানে না, কোরআনের ইতিহাস তারা জানে না, মুসলমানের ইতিহাস তাদের ব্রেন্টে নাই, পাগলাখানায় ভরে দাও।
ভুল বলেছি বলেন? আমরা বাসে চেপেছি, অনেকে বাসে চেপেছি কি চাপি নাই? বাসে চেপেছে তো কোনো সময়, এমন সময় দেখা যায় বাসে চাপার সময় বিশাল ভিড়, উঠা গিয়েছেন শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার হাসনাবাদের রুটে যে ট্রেনগুলো চলে, লোকাল ট্রেনগুলো চলে, দেখবেন বাদুরের মতো সব শুনে চলে আছে, এটা পা ফেলার জায়গা নেই। জায়গা নেই। সেই লোকটি বলছে, ভাই একটুখানি পা রাখার জায়গা দেন, আমার খুব জরুরত আছে, আমি একটুখানি উঠবো, শুধু পাটা রেখে আমি দাঁড়িয়ে বড় কষ্ট করে আমি যাবো, আমি কোচবিহারে যাবো, আমি শিলিগুড়ি যাবো, আমার খুবই আর্জেন্ট কাজ আছে। একটু মানুষগুলো ভাবলো জায়গা দেওয়ার দরকার আছে, বেচারা মনে হয় মজবুরিতে পড়ে আছে, এই বলে তাকে তুলে জায়গাটা দিয়ে দেয়। এবার জায়গাটা যখন দেওয়া হলো, নয়ারহাট থেকে দিনহাটায় চলে গেল, একটুখানি পায়ের পাতাটা ফেললো, এতক্ষণ ফেলার জায়গা ছিল না, আবার কুচবিহারে চলে গেল, তারপরে পা পাটা একটুখানি ফেলে দিল।